দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি ষাঁড় গরু দেখাচ্ছি, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন তার গোশটা, এই হলো তার গোশ, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কত দাম চাচ্ছেন কাকা?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছেন। দাম কি হয়েছে কিছু?
হ্যাঁ, দাম হয়েছে,
কত দাম হয়েছে?
দাম হয়েছে দুশো ষাট, সত্তর, আশি।
দুই লক্ষ ষাট সত্তর। দেখেন বিশাল আকারে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আপনাদেরকে যে গরুটি দেখাচ্ছি, দেখি এই গরুটার দাম কত চাচ্ছে।
সোজা কর, হাতে সোজা কর।
কাকার গরু দেখতে পাচ্ছেন।
কত দাম হচ্ছে?
ভাই দাম টাম কিছু বলছে?
ভাই
কত বলছে?
আড়াই লাখ,
আড়াই লক্ষ টাকা। আপনারা চাচ্ছেন কত?
সাড়ে তিন লাখ,
তিন লক্ষ টাকা চাচ্ছেন।
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ, আড়াই লক্ষ টাকা দাম হচ্ছে। কয় মণ মাংস হবে আইডিয়া করছেন? আইডিয়া ছাড়া কি আর টাকা চাইছেন? সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইলেন
আমি যদি বারো মন, আপনি যদি আট মন, তাহলে কি হইলো?
না? তারপরে একটা আইডিয়া আছে না?
দাম যে করতেছে তাতে মাংস যেতে হবো, তাতে সেই অনুমান করে দাম টাম হয়।
দেখেন এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, বিক্রির দাম তিন লক্ষ টাকা হইলে বিক্রি দিবেন, তাই না? তিন লক্ষ টাকা টার্গেট। তিন লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। দাম হচ্ছে দেড় লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা দাম হচ্ছে। কাকা কত নিল এটা? এক লক্ষ দুই লাখ তিরিশ। কয়জনে মিলে? চল্লিশ জন মিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ষাঁড় গরু কিনে নিলেন। কত নিল? এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো। এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা একটি দেশাল জাতের ষাঁড় গরু। আপনাদেরকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাচ্ছে। এই গরুটা দেখি দাম কত নিচ্ছে। ভাই কত কত নিল? হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল ফিকনা গরু হাট থেকে, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার। কত নিল এটা? হ্যাঁ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এক লক্ষ একত্রিশ হাজার, একত্রিশ, এক লক্ষ আটত্রিশ, একত্রিশ হাজার টাকা। লাল কালার। কাকা কত নিল? হ্যাঁ, এক লক্ষ নব্বই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই।
কত দিয়ে কয়জনে কিনলেন এটা?
এটা কিনলাম ছত্রিশ জন।
ছত্রিশ জন বাঘে। কয় হাজার টাকা পড়ছে তাতে? পাঁচ হাজার করে বাঘে। দেখেন পাঁচ হাজার টাকা আনুমানিক পাঁচ হাজার টাকা ভাগে পড়ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু। কাকা কত নিল? কত নিল? কত নিল এটা? এক লক্ষ দশ, দুই লক্ষ দশ। দেখেন দুই লক্ষ দশ হাজার টাকা। দেখেন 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 গরু পাগলামি করার কারণে দেখেন দুই লক্ষ দশ। বড় ভাই কত নিল এটা? এক লক্ষ পাঁচশো। দেখেন এক লক্ষ পাঁচশো দেশাল জাতের একটি ষাঁড় গরু, এক লক্ষ পাঁচশো,
ফাইন করে কিনা ভালো হয়েছে, কিনা ভালো হয়েছে গরু।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। কত নিল? একত্রিশ। দেখেন একত্রিশ হাজার টাকা, মানে এক লক্ষ একত্রিশ হাজার। একটি ষাঁড় গরু নিয়ে আসতেছে, দেখি ষাঁড় গরুটির দাম কত নিল। ভাই কত নিল? এ বড় ভাই কত নিল এটা? এ বড় ভাই কত নিল?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল।
দুইশো দুইশো।
দুই লক্ষ। দেখেন হলিস শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকা। ভাই কয়জনে ভাগে নিলেন? চারজন। চারজনে ভাগে নিল দুই লক্ষ টাকা দামের একটি ষাঁড় গরু পিকনা গরু হাট থেকে। ফিজিয়ান ষাঁড় গরু দেখাচ্ছি, দেখি এটা কত দিয়ে কিনে আনলো। আঙ্কেল কত দিয়ে কিনে আনলেন? এক লক্ষ বিয়াল্লিশ। দেখেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একটি হলস্টেইন ফিজিয়ান জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল ফিকনা গরুর হাট থেকে।
কত নিল ভাই? এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেশাল জাতীয় একটি কালো আকারে ষাঁড় গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত? হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকা। দেখেন দেশাল জাতীয় একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। ভাই আপনারটা কত? এক লক্ষ টাকা। দেখেন শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল পিকনা গরু হাট থেকে এক লাখ টাকা। আর এটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা। দেখেন পঁয়ত্রিশ, এক লক্ষ। কয়জন মিলে কিনলেন ভাই?
হ্যাঁ, বেচলাম আমি এক লাখ, তিন লোক।
কয়জন মিলে কিনলেন? ও আপনি বেচলেন। দেখেন কত বড় একটি জাহাজের মতো গরু, দেখেন কিভাবে নামাচ্ছে গাড়ি থেকে। পিকনিক গরু হাটে নিয়ে এসে বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছেন। দেখেন আহ দেখেন অবশেষে গরুটা নামানো হলো। দেখেন লম্বা প্রায় সাড়ে সাত ফুট হবে, উচ্চতা প্রায় পাঁচ থেকে ছয় ফুট হবে। ভাই কোন জায়গাতে নিয়ে আসলেন এটা?
এটা পাটন ঘুরাইলা।
কুড়াল্লা। দেখেন কুড়াল্লা গরু হাটে, কুড়াল্লাতে গরু নিয়ে এসেছে পিকনা বাজারে।